ভিলেজ ম্যান একটি সাহসের গল্প। নামের ছিল রমিজ। একটি ছোট গ্রামের প্রান্তে কাঁচা মাটির ঘরে জন্ম। তার পরিবার ছিল খুবই গরিব, কিন্তু ছোটবেলা থেকেই রমিজের চোখে ছিল স্বপ্ন, গ্রামকে একদিন বদলে ফেলবে। স্কুল ছিল অনেক দূরে, প্রতিদিন পাঁচ কিলোমিটার হেঁটে যেত, বই ছিল না, জুতো ছিল ছেঁড়া। তবুও কখনো পড়া ছাড়েনি। স্কুল পাশ করার পর অনেকেই শহরে চলে গেলেও রমিজ থেকে গেল গ্রামে। কারণ সে জানত, গ্রামের মাটিতেই তার দায়িত্ব। চাষাবাদের পাশাপাশি সে স্থানীয় বাচ্চাদের পড়াতে শুরু করল। প্রথমে ছিল মাত্র তিনজন ছাত্র, ধীরে ধীরে সেই সংখ্যাটা হয়ে গেল পঞ্চাশ। গ্রামে যখনই কেউ অসুস্থ হতো, রমিজ ছুটে যেত সাহায্য করতে। গাছ লাগাত, রাস্তা পরিষ্কার করত, সবাইকে নিয়ে গ্রামের মসজিদ আর স্কুলের মেরামত করত। মানুষ তাকে ভালোবাসতে লাগল, কারণ সে কিছু চায়নি, শুধু দিতে জানত। একদিন একটা এনজিওর নজরে পড়ে তার কাজ। তারা তাকে একটা ছোট অনুদান দেয়, একটা কমিউনিটি সেন্টার বানানোর জন্য। সেই জায়গাটাই হয়ে ওঠে গ্রামের পরিবর্তনের কেন্দ্র। সেখানে এখন পড়ানো হয়, প্রশিক্ষণ দেওয়া হয়, মেয়েদের সেলাই শেখানো হয়। রমিজ এখনও সাইকেলেই চলাফেরা করে, এখনও তার ঘর কাঁচা, কিন্তু পুরো গ্রাম জানে, তাদের রমিজ ভাই ই তাদের সবচেয়ে বড় গর্ব। রমিজের মতো একজন সাধারণ ভিলেজম্যান, যাকে কেউ চিনত না, তিনি প্রমাণ করে দিলেন, পরিবর্তনের জন্য বড় কিছু লাগে না, শুধু দরকার মন থেকে চাওয়া আর কাজ করার ইচ্ছা।